জোহর আলী আইসে কবুতর কিনতে। খোলাটা আপনি কি কিনতে আসছেন স্যার? গেঞ্জি গেঞ্জি
26, 28, 30।
গরু কত বিক্রি হয়েছে?
ও 8.5 টাকা।
তো এই আছে গরু। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এসেছি কুশলি হাটে। প্রথমত আমি গাড়িটা গ্যারেজে রাখলাম, তারপরে আবার হাটের দিকে যাচ্ছি। আপনাদের দেখাবো গরু হাট এবং সব থেকে ভাজাই মজা সেই চানাচুর ভাজা, কুশলিয়া চানাচুর ভাজা দেখাবো। আমাদের কলেজ, এই কলেজে আমি কিন্তু বহুদিন পড়ি কুশলিয়া। আর এখন হাটে আমরা এসে গেছি কুশলিয়া হাটে। জসিম আগে আছে, ও পাড়ার বাগ আগে, পাড়ার বাজার পায় তাই তো। হাটে এসে গেছি কুশলিয়ার হাটে। হাটে দেখো নতুন লোক। ভাই পায়ের আগে কি বিক্রি করবা না কি করবা? কিনে যাও।
মাশাআল্লাহ গাইস, দেখতে পাচ্ছেন দুইটা কিউট খরগোশের বাচ্চা, আর এই বাচ্চাগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। এবং ওই সাইডে পাবেল আছে, আর দেখতে পাচ্ছি রবিউলও আসছে হাটে আসছে কবুতর কিনতে। পায়রার বাজারে প্রত্যেকটা ক্রেতা বিক্রেতার মধ্যে যে দুর্দান্ত বোঝাপড়া, সেই দৃশ্যপট সৌন্দর্য কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছে চলেছি। দেখতে পাচ্ছেন একজন ক্রেতা বিক্রেতার কাছে তার দেনা পাওনা পরিশোধ করতেছে, এবং যে কবুতর কেনার দৃশ্যপট কিন্তু আরেকজন ক্রেতা বা বিক্রেতা কবুতর প্রেমী সে কিন্তু দেখছে। সেই দৃশ্যপট কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। তো আমরা দেখতে থাকুন এবং সাথে থাকুন।
প্রত্যেকটা ক্রেতার সামর্থ্য অনুযায়ী দাম বলছে। কবুতর প্রেমীরা সকল ক্রেতা এখানে আছে, কবুতর প্রেমী সকলে।
ক্রেতা বিক্রেতার মধ্যে যে বোঝাপড়া সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। কত সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা খরগোশের, দুটা খরগোশের বাচ্চা কিন্তু দেখতে কত সুন্দর দেখছেন, কত কিউটের ডিব্বা।
তো গাইস আমরা এখন পাড়ার বাজার থেকে চলে গেলাম, এবার যাবো কাপড়ের দোকান জামা কাপড় কিনতে ছোট ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, এবার যাবো গরুর হাটে, এবং গরুর হাটের দৃশ্যটা আমি আপনাদের দেখাই।
তো প্রথমত আমরা বন্ধুবার জসিমের ভাগ্নে স্যামের জন্য আমরা তিনটা ট্রাউজার কিনবো, সেই জন্য আমরা পোশাকের বাজারে প্রবেশ করলাম। তো বন্ধুরা, বাজারে কেনাকাটার দৃশ্যপট কিন্তু আপনাদের মাঝে আমি উপস্থাপন করব।
বন্ধু বা জসিমন
তো ততক্ষণ আমাদের সাথে থাকুন, ধৈর্য সহকারে কিন্তু সাথে থাকবেন।
কাপড় দোকান দেখ, যেখান থেকে দিবি কোন নিবি নে, এখান থেকে একটা বেশি নে। কি নিবি? নিবি কি? ও তাদের তো এই তো ছোট ছোট ট্রাউজার, এই তো হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল মনে মনে হচ্ছে।
এই পুরো সিঙ্গেল পাগল দণ্ডি না তুই,
গরমে এত পুরো গরমে গে
ওদি বুঝি সিঙ্গেল সিঙ্গেল মনে হচ্ছে, আর গরম পুরো পড়বে কেন? তো গাইস আমরা এখান থেকে সেমের জন্য আগে ট্রাউজার প্যান্ট কিনবো, যেহেতু এই গরমের সময় ট্রাউজার প্যান্ট ওর জন্য পারফেক্ট বলে মনে করি। ও দেখ পাবেনটা, দেখ পাবেনটা দেখ, হবেন না ওটা? হ্যাঁ তিন রকম তিনটে নেই।
একটা এই বড় সাইজ ওই 26, 28, 30।
তো গাইস আমরা এখানে দেখতে প্যান্ট আছে কিনা। তো যেহেতু কুশলিয়ার হাটে এসেছি, কুশলিয়ার হাটের বর্তমান অবস্থান পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। কিন্তু এটা হচ্ছে পোশাকের বাজার, আর এই পোশাকের বাজারে মনে করেন যে সস্তা এবং বিভিন্ন রকমের আমাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো আপনার পোশাকগুলো কিনতে পারবেন আর কি। আচ্ছা
ভালো না?
ভালো। তো প্রায় মার্কেটটা কভার করতে পারি না এখন। এখন এদিকেও মার্কেট আছে, তো এদিকে যাবো না, এদিকে সব লুঙ্গি জামা কাপড় পোশাক। ওই দিনই দেবে 300 টাকা খালি দেবেন, ওই 110 টাকা হলে নিতে। হ্যাঁ
ওই জায়গায় ওই জায়গায় দেখি
এটা ও নিয়ে আসা উচিত ছিল তো। তো সব থেকে বড় কথা ছোটো মানুষ যেহেতু নিয়ে এলাম, ছোটো মানুষের
এটা ধোয়া
হাটে আসলে পাওয়া যায় কত শ্রেণীর মানুষের আগমন ঘটে। তো গাইস আমরা এখন কিনতেছি প্যান্ট, আসলে আমাদের প্রয়োজনীয় প্যান্ট পাওয়া যাচ্ছে না, ওর জন্য গেছি। এখন জসিম আর আমি আর পামেল এই তিনজন এসেছি, এখন চয়েস করতেছি, মানে তার পারফেক্ট হওয়ার জন্য সিএমের জন্য প্যান্ট কিনতে এসেছি। গরু গরু কই, গরু কই, গরু একটা কোনো গরু নিয়ে আমি এখন ধীরে ধীরে যাচ্ছিলাম না। তো হচ্ছে আমরা এখন এই জামা কাপড় সেমের জামা কাপড় কিনতে আসলাম, হলো 350 টাকা বলছে, 350 বলবি ওর থেকে এইগুলো ভালো নয়, মুরব্বীদের যেগুলো দিছে। আমরা কুইলিহাটে আসছি তা না, আমাদের কোম্পানি সাহেবও চলে আসছেন কুইলিহাটে। কুইলিহাটে আপনি কি কিনতে আসছেন স্যার?
গেঞ্জি গেঞ্জি।
গেঞ্জি গেঞ্জি। ও আচ্ছা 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 আচ্ছা। আসলে আমরা সবসময় খালি গায়ে থাকি তো, গরমের তাণ্ডবে মনে হয় লুঙ্গি গেঞ্জি কেউ কোনো গায়ে থাকে না, তাই সেগুলো সব ছিঁড়ে গেছে খুলতে ফিলতে দিয়ে তো আমরা আবার মানে কিনতে আসি, তাই তো? আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে আসছি বর্তমান হাটে দড়ি দোড়া এবং গামছার হাটের ঠিক করে আমরা এখন যাচ্ছি গরুর হাটে। এখন তো গাইস গরুর হাটের অবস্থা এবং পরিস্থিতি দেখা যায় এখন সব ফাঁকা, কারণ আমরা এই বেশি সময় গরুর হাটটা হয়ে থাকে, গরুর হাটটা সচরাচর হয়ে থাকে 12টা থেকে 11টা থেকে 12টা পর্যন্ত বা একটা এর ভিতরে। কিন্তু এখন মনে করেন সব গরু বিক্রি হয়ে গেছে অথবা তাদেরকে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে চলে গেছে। এখন অল্প সংখ্যক গরু আমরা হাট আমি দেখাই আপনাদেরকে।
অল্প গরু দেখাচ্ছে এখন, অল্প গরু এখন হাটটা এই হাতে, এটা হচ্ছে কুশলিয়ার হাট, কুশুলিয়া গরুর হাট। আর সেই গরু হাটের দৃশ্যপট আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন বহু দালালরা আছে। আমরা এখন এই পাশটাতে কিছু সংখ্যক গরু আছে। কি ঘোড়া কত বিক্রি হয়েছে?
ও 8,500 টাকা।
4,000 টাকা ঘোড়া বিক্রি হয়েছে। ও তাই নাই, সাধুগাছির ঘোড়া। তো এই আছে গরু, এখন অল্প সংখ্যক গরু আছে। আর 12টা 11টার দিকে আসলে মনে করেন গরু পর্যাপ্ত পরিমাণ গরু দেখা যাচ্ছে এবং গরু প্রচুর ভিড় থাকতো। এই ছাগল সব মানে ভ্যান বোঝাই করে দিচ্ছে, তারা নিয়ে চলে যাচ্ছে। আর ওই যে ঘোড়াটা বিক্রি হচ্ছে তারা আপনাদেরকে দেখাই নিয়ে আসি।
ঘোড়ার গাড়ি নাঙল, নাঙলও সৃষ্টি যা বলে বলবো।
আমরা ঘোড়ার হাট থেকে মানে ঘোড়া বিক্রির অবস্থা থেকে দেখে এলাম। আরে ছাগল দেখেন সব খাসি ছাগল, অল্প সংখ্যক ছাগল। আমি কি এখানে কি দেখাবো, ওয়ান টাইমে আইসি, যদি সকাল সকাল আসতাম তাহলে হয়তো আমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম। তো যাই হোক, ঘোড়াটা চারাটা বিক্রি হয়েছে আমাদের দেখালাম। আর আমরা এখন যাব আমাদের আরেকটা কিছু প্রয়োজনীয় কাজ মেটাতে। তো এখানে জসিম এখন আছে, পাবেল আছে এবং সাথে তো আমি আছি। তো গরুর হাট থেকে চলে যাচ্ছি, অল্প সংখ্যক গরু দেখালাম। আর আমি তো আগেই বলেছি যে 12টার সময় থেকে 11টার সময় আসলে এই সময়টাতে মনে করেন যে সবথেকে গরু হাটে ভিড় করে। আর এখন সব অধিকাংশ গরু সব সেল হয়ে গেছে এবং তাদেরকে গন্তব্যে নিয়ে গেছে, তাদের যেগুলো বিক্রি হয়নি আর কি। তো আমরা এখন অন্য কাজে নিয়ে যাই। কতগুলো পড়ে আছে এই গরুটা কেন বলি, আসলে আমার ভাষাগত সমস্যা হতে পারে, কারণ আমি কতগুলো শগুন পড়ে আছে হাটে। দেখেন এখান থেকে সবগুলো গরুগুলো ভ্যান টমটম মজা করে নিয়ে চলে যাচ্ছে, মানে যেগুলো গরু কেনা হয়েছে গরুটা কিনছে সেগুলো নিয়ে চলে যাচ্ছে। ওদিকে ওই সাইডে চলে গেছে, এদিকে এই সাইডে চলে গেছে, এই অবস্থা। তো গরুর হাট থেকে চলে আসলাম আমরা জুতার হাটে। জুতো অবশ্য কিনবো না, এখানে সকল প্রকার দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রীগুলো আমরা ক্রয় করতে পারবেন। আবার সেই পোশাকের মার্কেটে ঢুকলাম। তো গাইস অবশেষে আমরা শ্যামের জন্য প্যান এবং প্যান কিনেই ফেললাম। তো সে ক্রেতা বিক্রেতার মাঝে মাঝে মানে যে বোঝাপড়া হচ্ছিল সে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইনি। আর এখন যাচ্ছি আমরা ভাজার দোকানে। জানেন তো কুশলি বাজারে সব থেকে ভাজা চানাচুরি ভাজার বিখ্যাত। আর সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। দেখছেন আমরা কাকার চমনিতে বসে, আর এদিকে আছে এরা মনে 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 বসে। এখন দেখি জসিম স্পন্সর হিসেবে তো জসিম কাজ করবে, এখন জসিম কি খাওয়াই দেখি।
তো এখন স্পন্সর হিসেবে যেহেতু জসিম আছে, আমরা এখন ভোনা ভাজা খাবো।
এই ভাজা টেস্ট ভালোই কিন্তু দেখেন সাইডে ভিড় এখন
এখন দেখছেন ভাই মুজাফফর ভাই, তিনি এখন মাল মেডিসিন মিক্সার করতেছেন। এখন সেই দেখছেন অনেকগুলো কাস্টমার আছে, তারা কিন্তু এই ভোনার স্বাদটা নিচ্ছে।
সবাই খাচ্ছে, আমরা কেন খাবো না, আমাদের জসিম আছে।
আর ভাজার স্বাদ কিন্তু সবাই নিতে চায়, কেননা ভাজার সবথেকে মুখরোচন বাড়ায়। আর মুখের চোখ হিসেবে খাদ্য হিসেবে এই ভোনা ভাজা সবথেকে প্রিয় খাদ্য আমার। আর এই জন্য কিন্তু আমি ভোনা ভাজার স্বাদ নিতে এসেছি।
খাবো কিভাবে? এটা হচ্ছে আমার, এখন ক্যামেরা করবো না খাবো তাই টেনশন করছি। তো তার আগে আমরা এটা কাজ করে খেয়ে নেই।
প্রচারের স্বার্থে ভাইয়ের নামটা অবশ্যই পাবলিশ করা উচিত বলে মনে করি।
ভাই আপনার নামটা কি ভাই? হ্যাঁ, সেই মুজাফর ভাইয়ের হাতে আমরা ভাজা খাচ্ছি, অত্যন্ত টেস্টফুল ভাজা করে থাকে। এবং ভাইয়ের আমি কুশলিয়াতে বেশি দেখে থাকি, ঠিক আছে। আর কুশলি হাটে আসলে মনে করেন সব থেকে বেশি এই যে ভাজাগুলো সব থেকে টেস্টফুল হয়ে থাকে, আর সব থেকে অনেকে মুখে রচক হয় হিসেবে খাদ্য হিসেবে কাজ করে। তো যেহেতু এরা খাচ্ছে আর আমি ক্যামেরা করে যাচ্ছি, আমারও উচিত না খাওয়া।
যদিও ভোনায় কিছু সময়ের জন্য খুবই মুখরোচক বাড়ায়, তবুও এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তবে এগুলো জাঙ্ক ফুড, যেহেতু এদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তো এগুলো পরিহার করাও উচিত বলে আমি মনে করি।
অনেক মজা হয়।
ভালো করে জায়গাটা পরিষ্কার করে আমাদের এই বিনাশ মলম খালি 2 থেকে 3 বার লাগাবেন, অল্প সময়ের ভিতরে আপনার
মারো এই গানা দেবে
সমস্ত শরীর যাতে চুলকায়, আরামের ঘুম হারাম করে দিয়েছেন অনেকে, প্যান্ট পরতে অসুবিধা।
ভালো লেগেছে, ধন্যবাদ আমার ভিডিও করার জন্য। আর দশমগণ্ড আমরা এখন বসে কুশলিহাটে বর্তমান অবস্থা পরিস্থিতি ভাই মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আর এখানে আছে মনে করেন আপনার লক্ষণের জিনিস মানে কৃষিকাজের যাবতীয় সরঞ্জাম এখানে পাওয়া যাবে। আর এখানে সকল প্রকার মনে করেন যে কৃষি বীজ চাষাবাদের জন্য। মাদুর। তো এখানে আছে জোহর, জোহর আলী আইসে কবুতর কিনতে। কবুতর কটা নিয়ে আইসিস? কবুতর কিনবি ভালো কথা, ক টাকা নিয়ে আইসিস তুই?
ভিডিও আছে।
তো আমরা এখন কুলিয়াটে আছি, কুলিয়াটে এখন আছে মদ্দা হাঁস মুরগি এবং পায়রা, মানে পশু পাখির হাটে, কুশলিয়ার হাটে। আর এখানে আছে কবুতর নানাবিধ সামগ্রী পরিমাণ নিয়ে নিচ্ছি। তো গাইস অবশেষে আমরা কুইলি হাট থেকে বাইরেই পড়লাম, এখন আমরা বাড়িতে রওনা দেবো। তো গাইস অবশেষে বাজারঘাট করে বা কুইলি হাটের বর্তমান দৃশ্যপটগুলো আমরা দেখিয়ে আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। এবং এখানে দেখতে পাচ্ছি, আর এই হচ্ছে আমাদের সেই কুশলিয়া স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজে হ্যাঁ শিক্ষা গ্রহণ করেছিলাম, তো ওর ভিতরে আর গেলাম না। এখন বাড়ি পথে রওনা দেবো। তো প্রথমত যেহেতু সাইকেল রাখছিলাম, মোটরসাইকেল রাখছিলাম গ্যারেজে, এবং দ্বিতীয়ত সেখান থেকে মোটরসাইকেল বের করে আবার রানিং চলবো। সাইকেল গ্যারেজের দৃশ্যপটটা আমি দেখাই। তো আমি এখন আছি সাইকেল গ্যারেজে, এবার এখান থেকে আমাদের মোটরসাইকেলটা বার করতে হবে, তারপরে বাড়ি পথে রওনা দিতে হবে। হুম হুম ও গাড়ি বের করতে দিয়ে আজকে তো স্মৃতি আলিপুর দেখতে হবে না। এটা আছে না কুশলা আমাদের কলেজের মাঠ।
তাহলে যাও বুঝলো, আমার জন্য সব গাড়িটা বেরিয়ে যাবেন তো? হ্যাঁ, এটা চলে যাবো। কখন যাবো?
তো গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পথে ব্যাস করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। এবং আমি মোটরসাইকেলে যাচ্ছি, তো দেরি করার কোনো অবকাশ দেখি না, ভিডিওটা লম্বা হয়ে গেছে মনে হয়। ওকে,
চলে গেল, ওই সময় যারা চলে গেছে আর বন্ধ করিন মানে
হ্যাঁ, আমি জনম জনম ধরে তোমায় কাছে না।
একটা বাড়ি বাড়ি আছে।